নমস্কার, কেমন আছেন বন্ধুরা সবাই? সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব পুইশাক, কচুর ফুল আর চিংড়ি মাছের একটা দুর্দান্ত পুরোনো কালের রেসিপি। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি কিছুটা বুনো কচুর ফুল নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি কিছুটা পরিমাণে পুঁইশাকের ডোকা। তো পুঁইশাকটাও এখানে আছে একদম পুরো টাটকা, আর কচুর ফুলটাও একদম টাটকা। তো প্রথমে পুঁইশাক আর কচুর ফুল আমি সুন্দর করে কেটে নেব। এই দেখুন, আমাদের এখানে এই সময় বর্ষাকালে প্রচুর পরিমাণে এই কচুর ফুল পাওয়া যায়। এই কচুর ফুলকে বলে বুনো কচুর ফুল। তো একটা ফুল প্রথমে তুলে নিলাম। ফুলটার কিন্তু পেছন দিকটা খায় না, এই দিকটাকে খায়, মানে এই যে পুরো লম্বা অংশটা দেখছেন এটাকেই কিন্তু খায়। তো এর মধ্যেও আর একটা ফুল আছে, সেটা কিন্তু খেলে চলবে না, সেটা খেলে গাল চুলকায়। তো এখান থেকে এইভাবে সুন্দর করে গোল করে কেটে নেব। এই রকম দেখুন, হালকা কিন্তু হালকা করে চাপ দিয়ে এইভাবে কাটতে হবে, নাহলে কিন্তু ভেতরের ফুলটা কেটে যাবে। তো এইভাবে কেটে নিলাম। এরকম এই ডকাটা ধরে এরকম করে টান দেব, দেখুন কত সুন্দর বেরিয়ে আসলো। এই দেখুন, এটা তো আমার লাগবে না, তো এটা ফেলে দেব। আর এই অংশটাকে আমি নিয়ে নেব এই রেসিপিটার জন্য। এবার এই অংশটাকে সুন্দর করে পিস পিস করে কেটে নেব। একটু বড় বড় করে কাটবো। এই দেখুন কত সুন্দর হয়ে গেছে কাটা। এ কিন্তু কাটতে একদমই কঠিন কোনো ব্যাপার না, একটু বুঝে কাটলে খুব সহজেই কাটা হয়ে যাবে। এখানে বন্ধুরা কচুর ফুল কেটেও ধুয়ে নিয়ে এসেছি। আর এখানে রয়েছে পুঁইশাক। পুঁইশাকগুলো সব কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে এনে রেখে দিয়েছি। তরকারির পরিমাণ বুঝে জলের পরিমাণটা দিতে হবে। যখন আমি পুঁইশাক, কচুর ফুল আর আলু সেদ্ধ করে নেওয়ার পরে একদম রসা রসা মতো জল থাকবে, এই রকম জল দিতে হবে বুঝে। তো আমার এখানে তরকারির পরিমাণ অনুযায়ী আমি এখানে এরকম একটা জল দিয়ে দিয়েছি, এরকম পরিমাপে। এখানে গরম জলের মধ্যে দিয়ে দেব 1 চামচ লবণ, যাতে করে ডাটার মধ্যে লবণটা ঢোকে এবং খুব দ্রুত সেদ্ধ হয়। দিয়ে দেব 1 চামচ হলুদ। হালকা একটু জলের সাথে মিশিয়ে নেব। লবণ আর হলুদ দেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দেব পুঁইশাক। পুঁইশাক দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব কেটে ধুয়ে রাখা আলু।
এই সময় কিন্তু আঁচটাকে একদম হাই আঁচে রেখে দিতে হবে। হাই আঁচে রেখে দিয়ে এটাকে সেদ্ধ করে নিতে হবে। তো এবার আলু আর পুঁই শাক দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে এটাকে হাই আঁচে রেখে মোটামুটি 7 থেকে 8 মিনিট মতো সেদ্ধ করে নেব। 8 মিনিট পরে ফিরে এলাম। 8 মিনিট পরে ঢাকা চাপাটা এবার খুলে দেব। এই 8 মিনিটের ফাঁকে কিন্তু আমি 1 থেকে দুবার একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম। তো দেখুন 8 মিনিট জাল দেওয়ার ফলে অনেকটা কিন্তু জল শুকিয়েও গেছে, আর আলু আমি চেক করে দেখেছি হাফ সেদ্ধ হয়ে গেছে, ডাটাও সেদ্ধ হয়ে গেছে হাফ। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কচুর ফুল। কচুর ফুলগুলো এবার দিয়ে দিচ্ছি আলু আর পুঁইশাক হাফ হাফ সেদ্ধ হওয়ার পরে। এবার একটু নাড়াচাড়া করে কচুর ফুল ভালো করে আলু পুঁই শাকের মধ্যে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে ঢাকা চাপা দিয়ে আবারও এটাকে হাই আঁচে রেখে দেব 8 থেকে 9 মিনিটের জন্য। কচুর ফুল দিয়ে আবারও 9 মিনিট মতো এটাকে জাল করে নিয়েছি। তো এই 9 মিনিটের ফাঁকে কিন্তু আমি একবার থালাটা উল্টে এটাকে হালকা নেড়ে চেড়ে দিয়েছিলাম, যাতে করে সবকটা ঠিকভাবে সেদ্ধ হয়। তো এবার 9 মিনিট পরে আমি এটাকে ঢাকা চাপাটা খুলে দিয়ে দেখে নেব যে সব ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। তো দেখুন 9 মিনিট হাই আঁচে রেখে জাল করার পরে খুব সুন্দরভাবে জলটাও টেনে গেছে আর একটা রসা রসা ভাব চলে এসেছে। কচুর ফুলও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন প্রচণ্ড গরম এটা, আলুও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি একবার খুন্তি দিয়ে কেটে দেখাচ্ছি। এই দেখুন খুব সুন্দরভাবেই গলে গেছে, ডাটাও কিন্তু গলে গেছে যতটা গলার দরকার। এবার হালকা একটু নাড়াচাড়া করে দিয়ে এটাকে আমি একটা পাত্রে এই জল শুদ্ধই নামিয়ে নেব। এই যে খুব অল্প জল আছে ডাটা আলুর গায়ে মাখো মাখো, এই জল শুদ্ধ কিন্তু নামিয়ে নিতে হবে একটা পাত্রে। তেল ভালো করে গরম করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব 1 চিমটে গোটা জিরে। এখানে দিয়ে দিচ্ছি এবারে একটা মিডিয়াম সাইজের রসুন হাফ পেটে নিয়েছি, তো সেটা দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দেব একটা পেঁয়াজ বাটা আর 6টা 7টা কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দেব কিছুটা পরিমাণে জিরে মরিচ বাটা। জিরে মরিচ আমি এখানে একসঙ্গেই বেটে নিয়েছি। এবার হালকা একটু নাড়াচাড়া করে নেব।
হালকা একটু নাড়াচাড়া করে তেলের সাথে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু আদা বাটা, দিয়ে দেব 5 থেকে 6টা শুকনো লঙ্কা জল দিয়ে বেটে নিয়েছি, দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো লবণ। যেহেতু লবণটা আগে দেওয়া রয়েছে সেই জন্য লবণের পরিমাণটা কিন্তু বুঝে দিতে হবে, কারণ এটা ডাঁটার তরকারি। ডাঁটার তরকারিতে প্রথমে লবণ বেশি দিলে কিন্তু ডাঁটার মধ্যে লবণ ঢুকে গেলে একদমই ভালো লাগবে না ডাঁটাগুলো চেবাতে। এবার দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবারে সব কিছু একসঙ্গে ভালো করে মিডিয়াম আঁচে রেখে কষিয়ে নেব। 1 মিনিট মতো মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। তো মশলার মধ্যে এবার দিয়ে দেব কিছুটা পরিমাণে চিংড়ি মাছ, হাফ ভেজে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। বেশি তো চিংড়ি মাছ দিয়ে হাফ মিনিট মতো নাড়াচাড়া করে নেব। তো এই মশলাটার থেকেই খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, ভীষণ সুন্দর, আর মশলাটাও কিন্তু খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা ডাঁটা আলু কচুর ফুল। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে মশলার সাথে পুইশাক কচুর ফুল সব একসঙ্গে ভালো করে মেশাতে হবে। 6 থেকে 7 মিনিট এটাকে হাই আঁচে রেখে ভালো করে রান্না করে নিয়েছি। তো 6 থেকে 7 মিনিটের ফাঁকে এর মধ্যে কিন্তু আমি নাড়াচাড়া করে দিয়েছি মোটামুটি 7 থেকে 8 বার, কারণ যেহেতু এটা হাই আঁচে রেখে ফুটিয়েছি আর এর ঝোলটা অনেকটা ঘন হয়ে গেছে, তাই তলার দিক থেকে কিন্তু লেগে গিয়ে একটা বাজে গন্ধ বেরোবে আর রেসিপিটা পুরো কিন্তু খেতে বাজে হয়ে যাবে। তো ঘন ঘন নাড়াচাড়া করে দিতে হবে যাতে করে তলায় লেগে না যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দেব চা চামচের 1 চামচ চিনি। চিনি না দিলেও চলে যায়, তবে এখানে একটু চিনিটা দিলে কি হবে, পুঁই শাকের ভেতরে যে নোনতা ভাব সেটা কিন্তু আর থাকবে না, স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে। খুব অল্প করে দিতে হবে। আমি এখানে এতটা পুঁই শাকে 1 চামচ চিনি দিলাম। তো চিনি দিয়ে আর বেশি জাল করার দরকার নেই, মোটামুটি 1 মিনিট মতো লো আঁচে রেখে দিচ্ছি এবং হালকা হাতে এরকম করে একটু নাড়াচাড়া করে দিতে হবে যাতে করে চিনিটা খুব ভালো করে মিশে যায় এই রেসিপিটার মধ্যে। তো 1 মিনিট মতো একটু রেখে দেব, দিয়ে তারপরে নামিয়ে নেব। বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে পুইশাক, কচুর ফুল, আলু আর চিংড়ি মাছের সেই পুরনো দিনের এই রেসিপি শেয়ার করলাম। আশা করছি আমার সকল বন্ধুদেরই আজকের এই রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য একান্তই অনুরোধ রইল আপনাদের কাছে। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিবেন। এরকম ধরনের নিত্য নতুন রেসিপি পেতে হলে প্লিজ বন্ধুরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ততক্ষণে অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।